বিশ্ব সাহিত্যে নোবেল বিজয়ী হান কাং কততম নারী? আঠারোতম নারী। সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের শপথ অনুষ্ঠান বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ। বৈশ্বিক শান্তিসূচক দু হাজার চব্বিশের শীর্ষ দেশ আইসল্যান্ড। বাফুফের বর্তমান সভাপতি তাবিথ আউয়াল। এগারো থেকে বাইশ নভেম্বর দু হাজার চব্বিশ কপ উনতিরিশ অনুষ্ঠিত হয় বাকু, আজারবাইজান। সরকারি কর্ম কমিশনের পনেরোতম চেয়ারম্যান মোবাশ্বের মোনেম। ছাত্র জনতার আন্দোলনে আহতদের চিকিৎসা দিতে বাংলাদেশের দশ সদস্যের মেডিকেল টিম পাঠিয়েছিল কোন দেশ? চীন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর আনুষ্ঠানিকভাবে সূচনা হয় পহেলা জুলাই দু হাজার চব্বিশ। জাতীয় বাজেট দু হাজার চব্বিশ পঁচিশের মোট বাজেট আকার সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা। শ্রীলঙ্কার বর্তমান প্রেসিডেন্টের নাম অনুরা দিশানায়েকে। বাংলাদেশের প্রথম ভাসমান হাসপাতালের নাম জীবনতরী। বাংলাদেশের খুমি নৃগোষ্ঠীর নিবাস কোন জেলায়? বান্দরবান জেলায়। সতেরোশো ছিয়াত্তর সালে রচিত the wealth of Nations গ্রন্থের রচয়িতা অ্যাডাম স্মিথ। আঠারোশো বিরাশি সালে গঠিত উপমহাদেশের প্রথম শিক্ষা কমিশনের নাম হান্টার শিক্ষা কমিশন। বাঙালি জাতীয়তাবাদের মূল ভিত্তি হল ভাষা ও সংস্কৃতি। রাষ্ট্রের সর্বোচ্চ আইন হল সাংবিধানিক আইন। আট বর্গ কিলোমিটার বিশিষ্ট বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। নৌকা বাইচে পরিবেশিত গানের নাম সারি গান। হায়ারোগ্লিফিক যে সভ্যতার লিখন পদ্ধতি মিশরীয়। বাবেল মানদেব প্রণালী বিভক্ত করেছে ইয়েমেন, জিবুতি ও ইরিত্রিয়াকে। মধ্য আমেরিকার কোন দেশে স্থায়ী সেনাবাহিনী নেই? কোস্টারিকা। কৃষ্ণগহ্বর নিয়ে কোন বাঙালি বিজ্ঞানী গবেষণা করেছেন? জামাল নজরুল ইসলাম। বাংলাদেশের জাতীয় প্রতীকের নিচে যেগুলো রয়েছে ধান, পাট, শাপলা। সর্বপ্রথম উনিশশো উননব্বই সালে সুশাসন ধারণাটি প্রবর্তন করে বিশ্বব্যাংক। বাংলায় ব্রিটিশ বিরোধী প্রথম সশস্ত্র প্রতিবাদী আন্দোলন ফকির সন্ন্যাসী বিদ্রোহ। কোর্ট অব রেকর্ড বলা হয় যে আদালতকে সুপ্রিম কোর্ট।